পেঁয়াজের দাম বৃদ্ধি হাতিয়া নিয়ে পেঁয়াজের দাম বৃদ্ধি আসল করেন তিরিশ লাখ টাকা

তিনি আহ চিকিৎসা ডাকসুর ঘটনায় আহত নুরের সহযোদ্ধা ঘটনায় নেতৃত্ব দিয়েছেন হামলার সময় আপনার হয়েছে আপনাকে

চার বছরের বছর মানে আট বছরে সে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্য জন শিক্ষার্থী যেভাবে সুযোগ পায় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভাবে এল এল কমপ্লিট করছে আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো তো যেটি বলছি চাকরি করতে চাওয়া

আমরা তার নাম দেখলাম বিকাশ অ্যাকাউন্টের তালিকায় নগদ অ্যাকাউন্টের তালিকায় রকেট অ্যাকাউন্টের তালিকা তার নাম দেখলাম বিদেশি দূতাবাস থেকে নিয়মিত মাসহারা পাওয়ার তালিকায় এই হচ্ছে একজন কোটা কোটায় যে একজন ভিপি রাজনৈতিক ভবিষ্যৎ আমাদের গণতান্ত্রিক সংসদ ছোট ছোট প্রশ্ন করতে পারি এই একাউন্টের তালিকায় নূরের নাম বা নগদ একাউন্টের তালিকায় নূরের নাম বিদেশি রাষ্ট্রনীতির তালিকায় নূরের নাম কোথায় এই তালিকা আপনি কোথায় দেখলেন মানে বিকাশ থাকে নিজের পার্সোনাল ফিনান্সিয়াল চ্যানেলটি যেন অক্ষুন্ন থাকে সেটি নিশ্চিত করার জন্য কিন্তু এটি করা হয়েছে এবং প্রবাসী অধিকার পরিষদের টাকা যে আহ দলীয় অ্যাকাউন্টে যায় না সেটির প্রমাণ কিন্তু আমাদের আজকে সাম্প্রতিক যে জাতীয় দৈনিক গুলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ রিপোর্ট করেছে সেটির মধ্যে প্রমাণিত রয়েছে

এই বিষয়ে কিন্তু তিনি সম্পূর্ণ একটি মন্তব্য করেছেন যে আলোচনার প্রেক্ষিতে এসেছে সে আতাতে রাজনীতি ষড়যন্ত্রের রাজনীতি এবং আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের স্বাভাবিক প্রক্রিয়ায় সাংবিধানিক প্রক্রিয়ায় রাজনীতিতে বিশ্বাস করি আতাতে রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেটি আশ্রয় তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিলিমিটি খেলতে চায় বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা নিজের সংসার চালানো এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায় যারা মনে করে না যে রাজনীতির সঙ্গে সমস্ত সম্পর্ক রয়েছে তারাই এই নুরু ঢবরুরের ধারার মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে এবং ডাকসুর ঘটনার বিষয়ে আমি আরেকটি বলি আজকে যদি বিচারের কাট করে দাঁড় দাঁড়াতে বিচারের কাট করতে দাঁড়াতে আমাদের কোনো সমস্যা নেই আমি এই চ্যালেঞ্জটি এই মুহূর্তে করছি আজকে ডোয়া থেকে যারা শুনছেন দেখছেন দর্শক সবাইকে চ্যালেঞ্জ করছি এই মুহূর্তে আমি আমার

আমার মনে হয় যে ফোন করে তার বক্তব্য জি আপনি কি ঘটনাটা কি আপনারা যখন পরিষদকে দেখুন মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে অধিকার পরিষদ নুরুল আব্দুলের সঙ্গে যারা তাদের তাদের মধ্যে ঘটনাকে কেন্দ্র করে আজকে নুরুল তার বক্তব্য যে আমি চ্যালেঞ্জ করছি যে ওই ঘটনা যার আহত হয়েছে নুরুল আবনুক তা আহত অভিনয় করেছে সবাই তো তার মতো অভিনয় করতে

প্রথমে ডাকসুর ঘটনাটায় আমি বলি ওই দিন সার ফজ হাসান আবেদ সার মারা গেছিল সাদ্দাম এবং সঞ্জিতের নেতৃত্বে ডাকসুতে হামলা হয়েছিল এবং তিনি বলেছে আমি বিভিন্ন দূতাবাসে দায়

আপনার ওই সোশ্যাল মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের বাংলাদেশ মিডিয়া থেকে তিনি জেনেছেন এটি তিনি বলেছেন সেটিকে আমরিকের সাইবার সেল মিডিয়ার উপরে চাপ দিয়ে নিউজ করায়ছেন সমস্ত চ্যানেলগুলোতে তত্ত্বাবধায়ক হাসান মাহমুদ সাহেবের মন্ত্রণা থেকে ফোন দিয়ে নিউজ করানো হচ্ছে কথা শেষ করবেন কথা শেষ করবেন জি আমরা আমাদের সাদ্দামের এই কথা প্রেক্ষিতে এইটুকুই বলা আপাতত আপনি যদি 30 সেকেন্ড শেষ করেন 1 মিনিট শেষ করেন আমরা আজকের অনুষ্ঠানের এখানে শেষ করতে চাই যারা বিচ্ছিন্ন হয়েছে এবং গতানুগতিক রাজনৈতিক প্রক্রিয়া ধারাবাহিক রাজনৈতিক প্রক্রিয়ায় যারা কোনো ধরনের সুযোগ করতে পারছে না শুধুমাত্র রাজনীতি ব্যবসা করার হিসেবে নিয়ে আসা নিজের অর্থনৈতিক প্রভাব নিশ্চিত করা এবং সেটিকে রাজনীতির নামে চালিয়ে দেওয়া তার একটি প্রকাণ্ড রকমের নমুনা হচ্ছে গণ অধিকার পরিষদ এবং এটির মাধ্যমে যেমন ছাত্র শিবির সহ মৌলবাদী সংগঠনগুলোর সম্পৃক্ত যারা রয়েছে তাদের একটি আপনি যে বলছেন যে তাদের সংগঠন নিয়ে আমাদের

নুর ডাকসুর বিপি ছিলেন বলে এবং সাদ্দা মেজিয়ে ছিলেন বলে কোনোদিন আপনার কোনো বিষয়ে তিনি প্রশ্ন তুলতে পারবেন না আপনার বিরুদ্ধে নিন্দামন্দ করতে পারবেন নিন্দা বন্ধ তার যে পড়াশোনা